এই দেশ, এই মানুষ, প্রতিটি হাসির পেছনে লুকিয়ে আছে অসংখ্য গল্প। কিন্তু সব গল্প আলো পায় না। সেই আলো পৌঁছে দিতে প্রতিষ্ঠাতা ব্যারিস্টার জাহিদ হাসান আকন্দের নেতৃত্বে শুরু হয় আকন্দ ফাউন্ডেশনের যাত্রা। বাংলার গ্রামে, শহরে অসহায় মানুষ প্রতিদিন লড়ে যায় জীবনের সাথে। চিকিৎসা, শিক্ষা আর সুস্থ পরিবেশের অভাবে পিছিয়ে পড়ে তারা। আর তাই আকন্দ ফাউন্ডেশন দাঁড়িয়েছে তাদের পাশে। মানবতার প্রতি ভালোবাসা থেকেই আমাদের শুরু। বিনামূল্যে চিকিৎসা শিবির, ঔষধ বিতরণ আর অসুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে আকন্দ ফাউন্ডেশন হয়ে উঠেছে আশার নাম। আমরা বিশ্বাস করি, প্রতিটি শিশুর হাসি মানে ভবিষ্যতের আলো। এতিমখানার শিশুদের সাথে শিক্ষা, আনন্দ আর খাবার ভাগাভাগি করে আমরা গড়ে তুলছি তাদের স্বপ্নময় আগামী। তরুণরা পরিবর্তনের শক্তি। তাদের হাতে আমরা তুলে দিচ্ছি দায়িত্ব আর নেতৃত্বের সুযোগ। বৃক্ষরোপণ, পরিচ্ছন্নতা অভিযান আর সামাজিক কার্যক্রমের মাধ্যমে তাদের করে তুলছি আগামীর নেতা। এই পথচলায় দিশারি আমাদের প্রতিষ্ঠাতা ব্যারিস্টার জাহিদ হাসান আকন্দ। তার স্বপ্ন একটি সমাজ, যেখানে ন্যায়, মানবতা আর সহযোগিতা হবে সবার শক্তি। একসাথে হলে অসম্ভবও সম্ভব। মানবতার জন্য, আগামীর জন্য আকন্দ ফাউন্ডেশন। আপনিও হতে পারেন এই পরিবর্তনের অংশ।
বদলে যাব আমরা, বদলে যাবে দেশ।